আসসালামু আলাইকুম। দুপুর বেলা এখন খুব মজার একটা ভর্তা করলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো জলপাইয়ের সিজন এখন, এই ভর্তাটা সবারই করে খাওয়া উচিত। তো জলপাই নিছি কতগুলা, তো সাথে নিলাম এই ধনে পাতা। ধনে পাতাটা ফ্রিজে রেখেছিলাম, তাই শুকায় গেছে। তো এই শুকনো ধনে পাতা কিছুক্ষণ এই পানিতে রেখে দিলেই সতেজ থাকবে। এখন এই গ্রেটার দিয়ে এই যে জলপাইটা আমি কুচো করে নিচ্ছি। এভাবে গ্রেটার দিয়ে কুচো করলে খুব সুন্দর আর কি মিহি হয়ে যায়। তো কাঁচা জলপাই এভাবে ভর্তা করে কে কে খাইছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এমন মিহি হইছে এই যে। তো এখন এই জলপাইটা আমি সবগুলি এইভাবে মিহি করে কুচি করে নিলাম। তো এখন নিব ধনিয়া পাতা। ধনিয়া পাতার সুন্দর একটা ফ্লেভার বের হইছে। আর এই কাঁচামরিচটা আমি মিহি করে কুচি করে নেব, সেজন্য এইভাবে ডলে নিচ্ছি। তো এখানে আমি তিনটার মতো কাঁচামরিচ নিয়েছিলাম, আর খুব ঝাল ছিল কাঁচামরিচগুলি। আর এখানে আমি তেঁতুল নিলাম, এতটুকুই তেঁতুলই যথেষ্ট। তো আর নিলাম এই কাসুন্দি, তো ফ্রিজে রেখেছিলাম কাসুন্দিটা, তো সেইটা নিলাম একটু ঝাঁকি দিয়ে। তো এই কাসুন্দিটা দিলে আরও বেশি টেস্টি হবে এই ভর্তাটা। এখন দিলাম 3 চা চামচ চিনি। তো অনেক বেশি টক ছিল জলপাইটা, সেজন্য চিনিটা বেশি দিছি। আর দিলাম হাফ চা চামচ লবণ। এখন সব একসাথে এভাবে চটকে মাখিয়ে নেব। তো জলপাইটা অনেক বেশি টক ছিল, এত চিনি দিছি তারপরও কি টক। তো এবার ভালো করে আমি এবার হাত দিয়ে এভাবে চটকায় নিলাম। ভর্তা বানালে হাতের ব্যবহার আপনাকে করতেই হবে। তো হাত দিয়ে এভাবে আমি মেখে মেখে সব মিশায় নিচ্ছি। বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনার কাছে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন যে এই ভর্তাটা আপনারা বাসায় করে খাইছেন আর কেমন খেতে হইছে। তো আমার ভর্তা বানানো হয়ে গেছে, এই যে মাখো মাখো হইছে। আর বিচিটাও নিয়ে নিছি, বিচির মধ্যেও মাংস আছে, জলপাই আছে। বিচিটাও হাতে নিয়ে খুব সুন্দর কামড়ায় কামড়ায় খাওয়া যায়। তো এই যে হইছে আমার ভর্তার শেষ লুকটা। তো দেখতে কেমন হয়েছে অবশ্যই বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানাবেন। এই ভর্তাটা বাচ্চাদের নিয়ে খেলাম, খুবই টেস্টি।